আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি অমৃত স্বাদের নবাবী সেমাই। তবে সচরাচর যেভাবে নবাবী সেমাই পাওয়া যায় বা বানানো হয়ে থাকে তেমনটা না, একটু ভিন্নভাবে দুধ জাল করে ঘন করে খিসা করে এই মজার নবাবী সেমাইটা তৈরি করেছি। চলুন তাহলে শুরু করা যাক। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিব, একটু গরম হয়ে গেলে দিয়ে দিব এক প্যাকেট লাচ্চা সেমাই। অনেকেই এই সেমাইটা ভাজার আগে ঘি অথবা বাটার ব্যবহার করে, তবে আমি কোনোটাই ব্যবহার করব না। আপনারা চাইলে হাফ চা চামচ এখানে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। সেমাইটাকে বেশ সময় নিয়ে ভেজে নিব, তবে খেয়াল রাখতে হবে যাতে নিচে না লেগে যায়। সেমাই খুব দ্রুতই নিচে লেগে যায়, তাই একটু নেড়েচেড়ে ভালো করে ভেজে নিতে হবে সেমাইগুলোকে। যখন সেমাইগুলো ভাজা হয়ে যাবে দেখলেই বোঝা যাবে কালারটা একটু হালকা চেঞ্জ হয়ে যাবে আর একটা মুচমুচে ভাব চলে আসবে। আজকে এই নবাবী সেমাইয়ের মেন কাজটাই হচ্ছে সেমাইটাকে ভালো করে ভেজে নেওয়া আর দুধের খিসাটা তৈরি করে নেওয়া। কেউ চাইলে এই সেমাইতে ভাজা হয়ে গেলে সামান্য ফুড কালার ব্যবহার করতে পারেন, তাতে করে দেখার সৌন্দর্য বৃদ্ধি হবে, তবে স্বাদের কোনো পার্থক্য হবে না। স্বাদের যেহেতু পার্থক্য হবে না, তাই আমি ফুড কালারটা স্কিপ করেছি। বেশ খানিকটা মুচমুচে হয়ে উঠেছে, আরও কিছুক্ষণ ভাজবো, তবে তার আগে দিয়ে দিব এক প্যাকেটের জন্য হাফ কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার পরে সেমাইয়ের কালারটা একটু সাদাটে হয়ে যায়, তাই অনেকেই এই সাদাটে ভাব দূর করার জন্য ফুড কালার ব্যবহার করে। গুঁড়ো দুধটা যদি কেউ ব্যবহার করতে না চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, তবে নবাবী সেমাইটাকে আরও বেশি সুস্বাদু করার জন্যই গুঁড়ো দুধটা ব্যবহার করা হয়। গুঁড়ো দুধটা ব্যবহার করার কারণে স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। দুধটাকে সেমাইয়ের সাথে নেড়ে নেড়ে খুব ভালো করে মিশিয়ে নিব সেমাইয়ের সাথে। যখন ভালো করে মেশানো হয়ে যাবে তখন স্বাদ মতো দিয়ে দিব সাদা চিনি। কেউ চাইলে এখানে ব্রাউন চিনিও ব্যবহার করতে পারেন। চিনিটা মেশানো হয়ে গেলে খুব ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না চিনিটা মেল্ট হয়ে যায় ততক্ষণ ভেজে নিব। কারো যদি তাড়া থাকে সেক্ষেত্রে চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করতে পারেন। সেমাইয়ে দুধ মেশানোর কারণে সেমাইয়ের কালারটা একটু সাদাটে হয়ে গিয়েছিল। চিনি দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ভাজার পরে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তাই বলে চিনিটাকে ক্যারামেল করে ফেলিনি, হালকা একটু ভাজা দিয়েছি, তাতে করে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। সেমাই ভাজা হয়ে গেছে, এবার এক সাইডে রেখে একটা প্যান চুলায় দিয়ে দিব। তাতে দিয়ে দিব তিন কাপ ফুল ক্রিম গরুর দুধ। কেউ যদি শুধু গরুর লিকুইড দুধ দিয়ে খিসাটা তৈরি করতে চান সেক্ষেত্রে দেড় থেকে দুই লিটার দুধ দিতে হবে। যেহেতু আমি এখানে পাউডার দুধও মিশিয়ে করব, তাই তিন পোয়া অথবা তিন কাপ গরুর দুধ ব্যবহার করেছি। দুধগুলো যখন বলক এসে খানিকটা ঘন হয়ে এসেছে, এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ গুঁড়ো দুধ। আমি এখানে ফুল ক্রিম গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি। গুঁড়ো দুধগুলো আমি একবারে দিয়ে দিইনি, অল্প অল্প করে দিয়েছি আর মিশিয়েছি। এভাবে করেই দুধগুলো দিয়ে দিয়েছি। দুধগুলো দেওয়ার পরে বেশ কিছুক্ষণ সময় ধরে নেড়ে নেড়ে দুধগুলো ঘন করে নিব। দিয়ে দিয়েছি দু টেবিল চামচ কনডেন্স মিল্ক। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দিবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে দুধটা খানিকটা ঘন করে নিব। দুধটা জাল করতে করতে যখন এই পর্যায়ে চলে আসবে, একেবারে ড্রাই না আবার একেবারে লিকুইড না, বেশ খানিকটা ঘন হয়ে আসবে, তখন চুলার জাল বন্ধ করে এক সাইডে নামিয়ে রাখবো। একটা সার্ভিং ডিশ নিয়ে নিব, তাতে দিয়ে দিব বেশ কিছুটা সেমাই। সেমাই দিয়েই নবাবী সেমাইয়ের বেসটা তৈরি করে নিব। চেষ্টা করব সব পাশে যাতে সমান হয়, কোথাও একটু কম অথবা বেশি না হয়। এবার একটু চাপ দিয়ে চাপ দিয়ে সুন্দর করে সেমাইটাকে সেট করে নিব। সেমাইগুলো বাটির চারপাশে সুন্দরভাবে বসানোর পরে দিয়ে দিব ঘন করে রাখা দুধের খিসাটা। খুব বেশি ঘনও না, আবার খুব বেশি লিকুইডও না। এই ঘন দুধ বা খিসা দিয়ে আমি তিনটা লেয়ার দিয়ে দিব। সেমাই ভালো করে বেছানোর পরে দিয়ে দিব ঘন দুধ দিয়ে একটা লেয়ার। খুব ভালোভাবে সেমাইয়ের উপরে একটা লেয়ার দেওয়া হয়ে গেছে। এবার তার উপরে দিয়ে দিব পেস্তাশিও পাউডার। কেউ চাইলে গোটা বাদামও ব্যবহার করতে পারেন, যার যেমন পছন্দ সেভাবেই ডেকোরেশনটা করে নিতে পারেন। পেস্তাশিও পাউডারের উপরে দিয়ে দিব সেমাইয়ের আরেকটা লেয়ার। এভাবে করেই আমি তিনটা লেয়ার কমপ্লিট করব। প্রতিটা লেয়ারেই দুধের খিসা দিব আর দিব পেস্তাশিও পাউডার। একবার দেখলে যে কেউ বানিয়ে ফেলতে পারবে এই চমৎকার নবাবী সেমাই। এই নবাবী সেমাইয়ের প্রতিটা স্টেপই আমি সেমভাবে করে নিয়েছি। আমি তিনটা লেয়ার দিয়েছি, আপনারা চাইলে চারটা পাঁচটা পর্যন্ত লেয়ার করে নিতে পারেন। পুরোপুরি তিনটা লেয়ারই হয়ে গেছে। এবার খিসার উপরে দিয়ে দিচ্ছি পেস্তাশিও পাউডার। কারও যদি নাটে প্রবলেম থাকে সেক্ষেত্রে নাট স্কিপ করতে পারেন, ব্যবহার করতে পারেন কিশমিশ অথবা ড্রাই ফ্রুটস। নবাবী সেমাইয়ের উপরে পেস্তাশিও দিয়ে একটু ডিজাইন করে নিয়েছি, আপনারা চাইলে চেরি অথবা বেরিজ দিয়েও ডিজাইন করে নিতে পারেন। তৈরি হয়ে গেল অমৃত স্বাদের নবাবী সেমাই। যদি আমার এই চমৎকার মজার নবাবী সেমাইয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।